হ্যালো ফ্রেন্ডস, আজকে কিন্তু কর্তামশাইয়ের কথায় আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি শেয়ার করব। কর্তামশাই অনেক দিন পরে আবদার করেছে একটু ডিম ভাপা খাবে, তাই ভাবলাম চলো ডিম ভাপাটা যদি একটু অন্য রকমের করা যায়, আর যা করি তাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে আমার সোনা বাবা কিন্তু একেবারে মানে তাড়াহুড়ো, কারণ কখন ডিম ভাপা হবে আর ও কখন খাবে, তাই আমার পেছন আর ছাড়ছে না। এইদিকে কিন্তু আমি একে একে করে সমস্ত ডিম কিন্তু আমি নিয়ে নিচ্ছি। যেহেতু আমি ডিম ভাপা করব আর আমাদের বাড়িতে তিনটে মানুষ রয়েছে, তাই আমি এখানে চারটে ডিম নিয়েছি। তোমরা চাইলে তিনজনে ছটা ডিমও নিতে পারো। যেহেতু আমার কাছে অতগুলো ডিম ছিল না, তাই আমি চারটা ডিমেরই ডিম ভাপা করছি। আর ডিমটাকে এরকম ফাটিয়ে নিয়ে ভালো করে গুলে নিতে হবে, ভালো করে কিন্তু ফাটাতে হবে, না হলে কিন্তু ওটা ফুলবে না। ডিমটাকে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর এইখানে দেখো ফুটন্ত জলে কিন্তু আমি বাটিটা বসিয়ে উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো। তারপরে কী কী হচ্ছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কী কী মশলা দিচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এদিকে কিন্তু আমি দুটো এরকমই ছোট ছোট সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, যেহেতু আমার ডিমের পরিমাণটা কম ছিল। আর তোমরা চাইলে তোমরা পরিমাণ মতো কিন্তু পেঁয়াজ আদা রসুনটা দিও। আর এখানে আমার পেঁয়াজ কাটা শেষ, আর টমেটোটা আমি কেটে ফেলেছি। টমেটোটাকেও আমি কিন্তু ছোট ছোট করে কেটেছি। চলো দেখে নিই। এ বাবা, ডিমটা তো কেমন কেমন একটা হয়ে গেছে। কেমন হয়ে গেছে মানে আমি কিন্তু গ্যাসটাকে লো করিনি, মানে হাই স্পিডে ছিল, তার জন্য একদিকে হয়ে গেছে। চলো যেটা হয়েছে সেটাতেই তোমাদের ভাপা তৈরি করে দেখিয়ে দিই। আর এই বাটির মধ্যে নিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো। এতে একটা আমরা পেস্ট বানিয়ে রাখি। এই পেস্টটা তো রান্নাতে লাগবে, তোমরা সবাই জানো। এই রেসিপিটা কিন্তু তোমরা বাড়িতে একবার ট্রাই করবে, আর কেমন খেতে হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। এদিকে কড়াইটা গরম হতেই আমি কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু সর্ষে তেলও ব্যবহার করতে পারো। আর এইদিকে আমি ডিমটাকে একটু শেপ করে কেটে নিই। চলো, আগে তো দর্শনধারী, তারপরে তো গুণ বিচারে। আগে দেখতে সুন্দর হলে তবেই তো খেতে মন চাইবে না। তাই ছুরি দিয়ে দেখো আমি কি সুন্দরভাবে একটু শেপ করে করে কেটে নিচ্ছি, কারণ এটা আমার একদিকে হয়ে গেছিলো। আমি যদি একটু গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিতাম তাহলে কিন্তু সমান হতো। তাই ডিমটা একটু ফুটে উঠেছিল বলে একদিকটা কিন্তু একটু কম কম লাগছে। তারপরে দেখো কি সুন্দরভাবে আমি শেপ করে নিলাম। এটাকে কিন্তু তোমরা তেলে ভাজবে না, তেলে ভাজলে কিন্তু ভালো লাগবে না। তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা ভাজা ভাজা হলেই কিন্তু আমি তারপরে আদা রসুনের পেস্টটা দেবো। এদিকে দেখো পেঁয়াজটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে একেবারে লাল লাল করে ভাজবো। তার আগে একটু পেঁয়াজের লবণ দিয়ে দিলাম। লবণ দিলে তোমরা তো জানো পেঁয়াজটা একটু তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়।
এদিকে আমি আদা রসুনের বাটাটাও একটু দিয়ে দিলাম। আদা রসুনের বাটা দিয়ে একটু কষিয়ে তারপরে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাও কিন্তু ভালো করে কষাতে হবে। কষিয়ে উঠলেই কিন্তু তারপরে আমরা যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু এখানে দিয়ে দিলাম। এটা একটু কষানো হয়ে গেলেই তারপরে যে কেটে রাখা ভাপানো যে ডিমটা সেটাকে আমরা আস্তে আস্তে করে দিয়ে দেবো। এটাকে কিন্তু মাংসর মতো খুব সুন্দর সুন্দর করে উল্টে উল্টে কষতে হবে। আবার বেশি কিন্তু ওটা খুন্তি নাড়লে হবে না, তাহলে ভেঙে যেতে পারে। সাবধানে, আশা করি ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, যেহেতু ভাপানো আছে, ওটা একটু টাইটই আছে। আর এদিকে দেখো পিসগুলো কি সুন্দর একটু বড় বড় হয়েছে, আর দেখতে কত সুন্দর লাগছে বলো তো, আর কালারটা কত সুন্দর এসছে বলো, কত সুন্দর, মানে কি বলবো তোমাকে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। চলো আগে তো জলটা দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে ভেতরে মশলাটা আরও ভালোভাবে ঢুকে যাবে। জলটা দিয়ে তোমরা চাইলে একটু ঢাকা মেরে দিতে পারো, আমি আর ঢাকা দিইনি। এখানে একটু ফুটে উঠলে আমি একটু পরিমাণ মতো কিন্তু লবণ দিতে হবে। পরিমাণ মতো লবণ তোমরা যে যেরকম লবণ চেখে কিন্তু দেবে। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, আর উপর থেকে কিন্তু আমি গরম মশলা ছড়িয়ে দেবো। তোমরা কিন্তু একটু ধনে পাতাও দেবে, আমার কাছে যেহেতু ধনে পাতা ছিল না আর কর্তামশাই হঠাৎ করে খেতে চেয়েছিল, তার জন্য শুধু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর একেবারে মাখা মাখা হয়ে গেছে। বেশি ঝোল ঝোল রাখবে না, তাহলে কিন্তু অতটা টেস্ট লাগবে না। এদিকে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আর এইদিকে আমার তৈরি হয়ে গেছে একবারে ডিম ভাপা। এটা একটু অন্য রকমের ডিম ভাপা তৈরি করেছিলাম, একবারে ভাপিয়ে কষে নিয়েছি। তোমরা কিন্তু একবার ট্রাই করো, দেখো কেমন মাংস কষার মতো লাগছে না বন্ধুরা। আর এটা তো আমি পুরো সুন্দর করে ডেকোরেশন করে দিলাম। এর উপরে যদি একটু ধনে পাতা থাকতো তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগতো। তোমরা ট্রাই করবে। এদিকে হয়ে গেছে আমার ডিমের ভাপা রেডি। চলো এটা একটু টেস্ট করা যাক কেমন হয়েছে খেতে। দেখতে তো অসাধারণ হয়েছে, কিন্তু খেতে কেমন হয়েছে সেটাই ভাবছি। উপর থেকে তো পুরো একেবারে মশলাদার মশলাদার লাগছে। চলো একটু ঠান্ডাও হয়ে গেছে, হালকা করে চামচ দিয়ে একটু দেখে নিই। আমি তো প্রথমে উপর থেকে একটু মশলাটাই খেয়েছিলাম, তারপরে দেখলাম না মশলাটা সত্যিই ভালো হয়েছিল। কর্তামশাই পাশ থেকে বললো, না শুধু মশলাটা নয়, তুমি একটু ডিমটাও ভেঙে খাও, দেখো কেমন হয়েছে। তারপর ভাবলাম চলো একটু ডিমটাও ভেঙে তোমাদের দেখিয়ে দিই কেমন খেতে হয়েছিল। ফু দিয়ে একটু খেয়ে নিলাম। সত্যি বলছি খেতে হয়েছিল একবারে ফাটাফাটি। তোমরা কিন্তু একবার ট্রাই করো। দেখা হবে আবার অন্য এক।